আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আপনাদের মধ্যে যারা সেনজেনের ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের কথা ভাবছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। আজকে মেইনলি আপনাদের সাথে ডিসকাস করব যে কিভাবে আপনারা খুব দ্রুত সুইডেন এবং নেদারল্যান্ডসের ভিসা পেয়ে যেতে পারেন। কারণ নর্মালি যেটা হয়, অন্যান্য যে কোনো কান্ট্রির ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেক এক্সটেন্ডেড। যেমন ধরেন যদি কানাডার কথা বলি বা ইউএস এর কথা বলি অথবা অন্যান্য যে কোনো দেশ যদি আমরা বলি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার অনেকগুলো স্টেপস রয়েছে এবং স্টেপসগুলো অনেক টাইম কনজিউমিং। কারণ ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রসেস করতে হয়, দেন ওই প্রসেসিংয়ের অ্যাকর্ডিংয়ে বায়োমেট্রিক দেওয়াটা অনেক টাইম কনজিউমিং। বায়োমেট্রিকের দিতেও দেখা যায় প্রসেসিংয়ের সাবমিশনের আরও 2 সপ্তাহ 3 সপ্তাহ চলে যায়, দেন হচ্ছে গিয়ে আপনার রেজাল্ট আসতে আরও দেখা যায় 1-1.5 মাস চলে যায়। সো অনেক লং প্রসেস। কিন্তু আপনি যদি নেদারল্যান্ডস বা সুইডেনের কথা ভাবেন, দেখা গেল যে আপনার প্রসেসিংয়ের পরে যেদিনকার আপনি ফাইলটা সাবমিট করতে যাবেন, আপনার বায়োমেট্রিকটা কিন্তু ওই দিনই হয়ে যাচ্ছে। সো আপনার এই বায়োমেট্রিক দেওয়া আর ফাইল সাবমিশন এই দুটোর মাঝে কিন্তু কোনো গ্যাপ নেই। গ্যাপ নেই বলতে কোনো ডেজ নেই। যখন আপনি ফাইল সাবমিট করছেন, জাস্ট তার কয়েক ঘন্টার মধ্যেই বায়োমেট্রিকটা তারা নিয়ে নিবে। সো এটা একটা প্লাস পয়েন্ট যে আপনি যেদিন ফাইল সাবমিট করবেন ওই দিনই বায়োমেট্রিক দিবেন, কোনো সময়ের এক্সট্রা ব্যাপার নেই। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার রেজাল্টের যে বিষয়টা, কারণ দেখা যায় ফাইল সাবমিট করার পরে ম্যাক্সিমাম কান্ট্রিতে যেটা হয় এটলিস্ট 15 ডেজ 20 ডেজ বা কিছু কিছু ক্ষেত্রে তার চেয়েও বেশি সময় ওয়েট করতে হতে পারে। কিন্তু নেদারল্যান্ডস সুইডেন এর ক্ষেত্রে আপনার যেটা হবে যে আপনি যেদিনকার ফাইল সাবমিট করে আসলেন ঠিক তার 1 সপ্তাহ, খুব বেশি হলে 2 সপ্তাহের মধ্যে কিন্তু আপনার রেজাল্ট পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু খুবই বড় একটা প্লাস পয়েন্ট যে আপনারা রেজাল্টটা খুব দ্রুত জেনে ফেলছেন, যাতে আপনাদের নেক্সট স্টেপটা আপনারা নিতে পারেন। কারণ অনেক সময় রেজাল্টের জন্য ওয়েট করতে হয় এবং সেজন্য অন্যান্য কাজগুলো আমাদের আটকে থাকে যে আমরা অন্য কোথাও পজিটিভ হচ্ছে বা নেগেটিভ হচ্ছে কিনা, সো এটার অ্যাকর্ডিংয়ে আমি অন্য কোথাও অ্যাপ্লাই করব কিনা, এই জিনিসগুলো কিন্তু থাকে রেজাল্টটা না আসা পর্যন্ত। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আরেকটা বিষয় হচ্ছে যে ফাইল প্রসেসিং এর যে বিষয়টা, দেখা যায় অন্যান্য কান্ট্রিতে অনেক ধরনের ডকুমেন্টস যদি লাগে, বিভিন্ন ধরনের ডকুমেন্টস কানেক্ট করতে হয় একটার সাথে আরেকটা, দেন ওগুলোকে অর্গানাইজ করা বা ওগুলোকে অ্যারেঞ্জ করা, সব মিলে কিন্তু ভালোই একটা সময়ের প্রয়োজন। কিন্তু আপনারা সুইডেন অথবা নেদারল্যান্ডস যেটা বলেন যে সেক্ষেত্রে যে ডকুমেন্টেশনের বিষয়টা, ডকুমেন্টেশন কিন্তু খুবই ইজি, খুব সহজ কিছু ডকুমেন্টসের মাধ্যমেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলতে পারলেন। সো এই বিষয়গুলো যদি আপনারা একটু অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন যে নেদারল্যান্ডস এবং সুইডেনের ক্ষেত্রে কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে ভিসা পেয়ে যাওয়ার যে বিষয়টা, এখন ভিসা পেয়ে যাওয়া হচ্ছে আপনারা যদি প্রসেসিংটা ভালোভাবে করা হয়, ডকুমেন্টেশন যদি খুব ভালোভাবে করা হয়, সেগুলোকে ভালোভাবে অর্গানাইজ করা হয়, প্রেজেন্ট ভালোভাবে করা হয়, অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন। কারণ যে কোনো কান্ট্রি চায় যে তাদের কান্ট্রিতে বাহিরের দেশ থেকে অর্থাৎ ইন্টারন্যাশনাল ভিজিটার্সরা ভিজিট করুক, তবে সেটার জন্য আপনাকে যথেষ্ট স্ট্রং একটা ফাইল রেডি করতে হবে এবং অবশ্যই সেটাকে প্রপারলি প্রসেস এবং সাবমিট করতে হবে। সো এটা যদি করেন তাহলে কিন্তু ভিসা খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন এবং ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।